কুমিল্লা জেলা রেজবিয়া দরবার শরীফ এর উদ্যোগে চান্দিনা উপজেলা রেজবিয়া দরবার কমিটির আয়োজনে প্রতি বৎসরের ন্যায় এবছর ঈদ আজম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুস চান্দিনা পাইলট খেলার মাঠ থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মহাসড়ক হয়ে আবার এখানে এসে হুজুর কেবলার বাণীর মাধ্যমে সমাপ্ত করব। নুরানি প্রোগ্রামে আজকে সদারত করেছেন আওলাদে রেজভী রহনুমায়ে শরিয়াত ও তরিকত পীরজাদা শাহ সুফি বদরুল আমিন রেজভী বারাকাল্লাহু ফি হায়াতিহি। মঞ্চে উপবিষ্ট আছেন কুমিল্লা জেলা রেজবিয়া দরবার কমিটির নেতৃবৃন্দ, চান্দিনা, বরুড়া এবং দেবিদ্বার, বুড়িচং বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, আগত আশিক রসুল, আশিক ওলি, ইমানদার মুমিন মুসলমান ভাই বাবারা, বিল খুসুস চান্দিনা রেজবিয়া দরবার শরীফের জুলুস কমিটির সম্মানিত নেতৃবৃন্দ সহকারে সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা আজকে জুলুস করতে এসেছি। নাম দেওয়া হয়েছে জশ্নে জুলুস। কি দেওয়া হয়েছে? এটাকে অনেকে বেদাত ফতোয়া দিচ্ছে, আপনারা নাউজুবিল্লাহ বলেন। আমি মুসলিম শরীফ থেকে আপনাদেরকে একটি হাদিসের আংশিক শোনাচ্ছি। হুজুর সরকারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন, মদিনাতুল মুনাওয়ারার সীমানায় প্রিয় নবীজির কদম মুবারক রাখার সাথে সাথে ওই মদিনাতুল মুনাওয়ারার নারী পুরুষ, আবার বৃদ্ধ বনিতা, ছোট ছোট কচি কচি শিশু বাচ্চারা, হুজুর যখন মদিনাতুল মুনাওয়ারার বিদায় সানিয়া নামক স্থানে কদম মোবারক রাখলেন, আমার নবীজিকে রিসিপশন করেছেন। এই রিসিপশনের মধ্যে এরা গান গেয়েছিলেন, তলাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দাই। সেই আরবি নাতের সাথে দব বাজিয়েছিল। কি বাজিয়েছিল? এটা মুসলিম শরীফও আসছে, বুখারীতেও হাদিস আসছে। বন্ধুরা আমার, পরিষ্কার হাদিস শরীফ হচ্ছে এই, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুতে ওয়া তাফাররাকাল গিলমানু ওয়াল খাদামু ফি তুরুকে ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। খুব গভীর খেয়াল, হুজুর আগমন করতেছে আর মদিনাতুল মুনাওয়ারার নারী পুরুষ সকলে ছাদের উপরে উঠে গিয়েছে এবং কচি কচি বাচ্চারা রাস্তার দুই ধারে সারিবদ্ধ হয়েছিল। তাদের মুখে স্লোগান ছিল ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। আজকে আমরা এই জুলুসে একদল লোক বলবে নারায়ে রিসালাত, আমরা বলবো কি এটা সুন্নাতে সাহাবায়ে কেরাম আমরা আদায় করলাম। আবু আইয়ুব আনসারীর ঘরে থেকে প্রিয় নবীজি এই জুলুসকে হুজুরের নুরানি নজর ও করমে দৃষ্টিগোচর করেছেন। এখন প্রশ্ন হবে নজরুল ইসলাম রেজভী, এই জুলুস তো নবীজি দেখেছেন আবু আইয়ুব আনসারীর ঘর থেকে, এই জুলুসকে প্রিয় নবীজি বেদাত বলছেন কিনা? উত্তর হচ্ছে এই জুলুসে প্রিয় নবীজি নিজেই আনন্দিত হয়েছেন এবং যারা জুলুস করেছে প্রিয় নবীজির আগমনে তারাও আনন্দ লাভ করেছে। এতে প্রমাণ হয়ে গেল জুলুস করা সুন্নাতে রাসূল, আর জুলুসে আনন্দিত হয়েছিলেন যার জন্য জুলুস করা হয়েছে রহমাতুল লিল আলামিন। এখন যারা জুলুসকে বেদাত ফতোয়া দিচ্ছে ও আলাইহিল বাদি, এরাই নিজেরা বেদাতি। এরা কি আমাদের উপরে এলজাম করা হচ্ছে, আমাদের উপরে বিরোধীদের তীর নিক্ষেপ করা হচ্ছে। আমরা মিলাদুন নবীতে ঈদ করি কেন? বলে কি বলে না? এটা বেদাত। আপনারা নাউজুবিল্লাহ বলেন। এখানে সম্মানিত ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরাম মওজুদ রয়েছেন। আল্লাহ কোরআনুল কারীম সূরাতুল ইউনুসের মধ্যে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতে কারীমার মধ্যে উলামায়ে কেরাম রয়েছেন, বিফাদলিল্লাহি বা হরফে জার, ওয়া বিরহমাতিহি বা হরফে জার, ফাবিযালিকা বা হরফে জার। কয়টা ব্যবহার? তিনটা। কয়টা? যখন বাক্যের শুরুতে বা হরফে জর ব্যবহৃত হয়, আরবি কানুন হচ্ছে এর আগে একটি আমেল পুশিদা থাকতে হবে। এখন মুফাসসিরিনে কেরাম তার জবাব দিচ্ছে, কুল বিফাদলিল্লাহ আয় কুল জাআ লিল্লাহ। যখন তোমাদের কাছে আল্লাহর ফজল আসবে, ওয়া বিরহমাতি, আল্লাহর রহমত আসবে, ফাবিজালিকা, ওই রহমত ও ফজলের শুকরিয়া স্বরূপ ফালিয়াফরাহু, সবাই মিলে আনন্দ করো। তাফসীরে রূহুল বায়ান, তাফসীরে দুররে মানসুর, তাফসীরে অন্যান্য তাফসীরাতের কিতাবে স্পষ্ট করে লেখা হয়েছে, এখানে রহমতের মুরাদ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি রহমত কিনা বলেন? শুধু মক্কা নগরের রহমত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেথায় আল্লাহর আলম রয়েছে সেথায় আমার নবী পাকের রহমত রয়েছে। সুতরাং হুজুর পাকের বেলাদতের সময় মাগরিবের পানিগুলা মাশরিকের পানিকে, মাশরিকের পানিগুলা মাগরিবের পানিকে, অর্থাৎ জল স্থলে যত প্রাণী জগৎ ছিল, শাজারি ওয়া হাজারিন ওয়া তুয়ুরিন ওয়া মাদারিন ওয়া উহুশিন ওয়া দাব্বাতিন, জোরে বলেন সুবহানাল্লাহ। মাওয়াহিবুল লাদুনিয়া খুলে দেখতে পারেন পরিষ্কারভাবে, ইউবাশশিরুহুম বাযা বাশশিরিন, এক প্রাণী আরেক প্রাণীকে শুভ সংবাদ দিয়েছিল, এক গাছ আরেক গাছকে শুভ সংবাদ দিয়েছিল। আসছে কে? তোমার আমার রহমত মালিকে দারাইন, ইহকাল ও পরকালের মালিক রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
মিলাদুন্নবী, মিলাদুন্নবী, কি আমদ, হুজুর কি আমদ, পুরনূর কি আমদ, সরকার কি আমদ।
মারহাবা মারহাবা মারহাবা। বন্ধুরা আমার, যারা হাতে পতাকা, আপনারা পতাকা উঁচু করেন। আজ আমরা পতাকা যখন নিয়ে বের হই, আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের সমালোচনা করা হয়। যেই মা আমেনা প্রিয় নবীজিকে গর্ভে ধারণ করেছেন, তিনি বলেন, রাআইতু সালাসাতা আলামিন, আমি আমার নিজ চক্ষু দ্বারা তিনটি পতাকা দেখেছি। আলামান বিল মাগরিবে ওয়া আলামান বিল মাশরিকে ওয়া আলামান আলা যাহরিল কাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমেনা ফরমান, আমি তিনটি পতাকা দেখলাম, ওই পতাকার রং হচ্ছে সবুজ, ওই পতাকার মধ্যে নুরানি হরফে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটি পতাকা মাগরিবে পুঁতে দেওয়া হলো, দ্বিতীয় পতাকা মাশরিকে পুঁতে দেওয়া হলো, তৃতীয় পতাকা খানায় কাবার ছাদের উপরে পুঁতে দেওয়া হলো।
আপনারা পতাকা আবার নামান। এখন পতাকা দেখছে কে? জোরে কে দেখেছে? এই পতাকা গাড়ার রহস্য কি? উত্তর হচ্ছে ওই নবী মক্কা শরীফে সোয়াবে আবি তালেবে আগমন করেছে বটে, ওয়ায়ামলিকুল মাগারিবা ওয়াল মাশারিকা ওয়া তাদিনু লাহুন নাস। আমার নবীজি শুভ আগমন করলেন, পতাকা কে পুতলো? আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে আল্লাহ নিযুক্ত করলেন যে আজকে আমার ওই নবীকে প্রেরণ করছি, যিনি আসবে মক্কায়, বেলাদত হবে মক্কায়, মালিকানা হবে মাগরিবে, মালিকানা হবে মাশরিকে, মালিকানা হবে শিমালে, মালিকানা হবে জমিনে, মালিকানা হবে আসমানে। এই খানায় কাবা হচ্ছে পৃথিবীর মধ্য সেন্টার, সেখান থেকে আলমে আমর, সেখান থেকে তাহতাসারা, সেখান থেকে মাগরিব, সেখান থেকে জিমা শিমাল, সেখান থেকে জুনুব, সমস্ত কিছুর মালিকানা দিয়ে আল্লাহ আল্লাহর নবীকে দুনিয়াতে প্রেরণ করেছে। ওই পতাকার মাধ্যমে সমস্ত সৃষ্টি জগৎ আমার নবী পাকের মালিকানা এসেছে। আমার নবীজিকে মালিক বানায় পাঠাইল কে? নজদিদের তো ভয়ঙ্কর অসুবিধা হয়ে গেল, ওয়াহাবি সালাফিদের ভয়ঙ্কর অসুবিধা হয়ে গেল। এটা হওয়ার পিছনে কারণ ইবনে কাসিরের মুসান্নিফ আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে রেখে এবং বিগত দশম শতাব্দীর মুজাদ্দিদ মোল্লা আলী কারি রহমাতুল বারি হানাফি, তিনি একটা কিতাব লিখছেন আল মাউলুদুর রবি ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম। ওই কিতাবে লেখে পৃথিবীতে আসার পর শয়তান সবচাইতে বেশি চার দিন কেঁদেছে। কতদিন? তন্মধ্যে একটা দিন কেঁদেছে ইয়াস্তাকাররু ফি বাতনি উম্মি আমিনা, খতিবে বাগদাদি থেকে riwayat। যখন আমার নবী পাকের নূর খাজা আব্দুল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু পেশানি মুবারক থেকে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে, ওয়াকানাত লাইলাতুল জুমআ, রাত্রটা ছিল জুমার রাত্রে, সেই রাত্রে যখন হুজুরের নূর মুবারক খাজা আব্দুল্লাহর পেশানি থেকে মা আমিনার পেটে স্থানান্তরিত হইল, সেই রাত্রে সবচেয়ে বেশি কেঁদেছে জাবাল আবু কুবাইস পাহাড়ে শয়তান। আপনারা নাউজুবিল্লাহ বলছেন, কে কেঁদেছে? আমার নবীর আগমনে কে কাঁদলো? শয়তানের বাহিনীরা প্রশ্ন করলেন, ওগো আমাদের বাদশা মহোদয়, আপনি কাঁদেন কেন? উত্তর দেওয়া হলো, কাঁদি এই জন্য, যেই নবীকে আল্লাহ সবার আগে বানাইল সেই নবী তো আজকে আসার ব্যবস্থা করা হলো। এমন নবী আসতেছে, ইয়ামলিকুল মাগারিবা ওয়াল মাশারিক, ওয়াতাদিনু লাহুন্না, শয়তান নিজে বলছে যে এই নবী তো আসতেছেই আসতেছে, ওই নবীর মালিকানা কিন্তু মক্কায় শেষ না, তামাম জাহানের মধ্যে প্রমাণ হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে বেজার ছিল কে? আরো জোরে বলুন কে? মা আমেনা বলেন, আমার হুজরাতে আমি আছি, প্রিয় নবীজি আগমন করতেছে, ওয়াজাতু নূরান আজিমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি দুনিয়াতে আসছে, মা আমেনা কয় আমি নূর প্রসব করেছি। কি প্রসব করেছে? এখন ওয়াহাবি মোল্লা কয় মাটি, নজদি সালাফি কয় মাটি, মা আমেনা কয় খারাজা বাত্তি নূরান, আমার পেট থেকে নূর বাইর হয়েছে, ওই নূর দ্বারা আমি মক্কা নগর থেকে কুসুরা শাম, শাম দেশের অট্টালিকাগুলো দেখেছি। প্রমাণ হয়ে গেল রাসূলুল্লাহ আল্লাহর নূর, নূরের নবীর আগমনে তোয়াফ করেছে ফেরেশতা জাতি। আল্লাহু আকবার। নবীর আলোচনা করতে যাই কয়েক ঘন্টার প্রয়োজন, আমরা জুলুস করব। সুন্নি মুসলমান খাসাতান এসবি বাবা কেবলা কাবা আমাদেরকে এমনই একটি জুলুস দান করেছেন যেটা কোরআন সুন্নাহ ইজমা মোতাবেক। এই কোরআন সুন্নাহ ইজমার বিরোধিতাকারীরা হান্ড্রেড পার্সেন্ট শয়তানের চেলা। কার চেলা? কার চেলা? আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। আপনারা বড় কষ্ট করেছেন। যদি বলেন কষ্ট, তাহলে আপনাদের রেজাল্ট কিন্তু ভালো হবে না। আমি বলবো নবী প্রেম দেখায় আছেন, এই প্রেমের উসিলায় যেন অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সবাই বলেন আমিন। হুজুর কেবলা নিজের সদারতির থেকেই আজকে জুলুস বাইর হবে। আমরা যেহেতু আসরের নামাজ সামনে, আপনারা।